কোনো ঝামেলা ছাড়াই কি মরিচ চাষাবাদ করতে চান? তাহলে আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করুন। মরিচ চাষাবাদের A to Z আলোচনা নিয়ে আসি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে, সবাই সাথেই থাকুন। আমরা সচরাচর যেগুলো সবজি এবং যেগুলো লতা জাতীয় সবজি চাষাবাদ করি এবং মশলা জাতীয় ফসল চাষাবাদ করি, তো সবচেয়ে সহজ ফসল হচ্ছে মরিচ চাষাবাদ। তো এখানে মরিচ চাষাবাদে কিন্তু কোনো মাচাং ব্যবহার করতে হয় না, ব্যয়বহুল কোনো বাঁশ খুঁটো ব্যবহার করতে হয় না। তো এই জন্য কিন্তু আমরা মরিচ চাষাবাদ করে অধিক লাভবান হতে পারবো। মরিচ কিন্তু সচরাচর এখন সারা বছর চাষাবাদ করা যায়। তো মরিচ চাষাবাদের উপযুক্ত সময় হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি আর জুন জুলাই। তো আমরা ডিসেম্বর থেকে জানুয়ারিতে যদি মরিচের চারা রোপণ করি তাহলে কিন্তু ভালো ফলাফল পাবো এবং জুন জুলাই মাসে যদি মরিচ চাষাবাদ করি তাহলে কিন্তু ভালো ফলাফল পাবো। তো মরিচ চাষাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে ভালো একটা জাতের মরিচ নির্বাচন করা। বিজলি 2020+ জাতের মরিচ নির্বাচন করব, নাগাফায়ার জাতের মরিচ নির্বাচন করব, সুপার হট জাতের মরিচ নির্বাচন করব এবং সনিক জাতের মরিচ নির্বাচন করব। তাহলে কিন্তু মরিচের ভালো ফলন দেবে। মরিচ চাষাবাদে সফল হতে চাইলে অবশ্যই আপনাকে আধুনিক পদ্ধতিতে এবং মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করতে হবে। মরিচ চাষাবাদে সফল হতে চাইলে আপনাকে আপনার জমির মাটি শোধন করে নিতে হবে। মরিচ চাষাবাদে সফল হতে চাইলে ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে। যদি আমরা ভালো জাতের বীজ সংগ্রহ করি তাহলে কিন্তু আমরা মরিচ চাষাবাদে সফল হতে পারবো। আর আমরা মরিচ চাষাবাদে কেন বিফল হচ্ছি, আমরা সফল হতে কেন পারছি না? তো আমাদের মাটি যদি দোআঁশ হয় তাহলে কিন্তু মরিচ চাষাবাদে সবচেয়ে লাভজনক হতে পারবো। অনেক সময় দেখা যায় যে বেলে দোআঁশ মাটি, আবার যদি বেলে দোআঁশ মাটি হয় কোনো সমস্যা নেই, কিন্তু মরিচ চাষাবাদের উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ মাটি। আবার এঁটেল দোআঁশ মাটি হলেও কিন্তু হবে না। মরিচ চাষাবাদ করতে চাইলে অবশ্যই বেলে দোআঁশ অথবা দোআঁশ মাটি নির্বাচন করতে হবে। প্রথমবার যখন আপনি মরিচের জমিতে মরিচ চাষাবাদ করতে যাবেন তখন আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে মাটি শোধন করতে হবে। তো আমরা মরিচ চাষাবাদে মাটি কিভাবে শোধন করব? স্টেবল ব্লিচিং পাউডার প্রতি বিঘার জন্য 3 থেকে 4 কেজি ব্যবহার করতে হবে। যখন প্রথমবার আমরা চাষাবাদ করব, চাষ শুরু করব, জমি আড়াআড়িভাবে চাষ করব, তখন কিন্তু স্টেবল ব্লিচিং পাউডার আমাকে জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু মাটি শোধন হবে। যদি মাটি শোধন হয় তাহলে কিন্তু মরিচের বিভিন্ন প্রাণঘাতিক রোগ আছে, ঢলে পড়া রোগ, অ্যানথ্রাকনোজ রোগ এবং মাকড়জনিত যে রোগগুলো, এগুলো কিন্তু দমন হবে। তো ব্লিচিং পাউডার যখন আমরা ব্যবহার করব জমিতে, ব্লিচিং পাউডার এবং রাসায়নিক সার যখন আমরা জমিতে ব্যবহার করব, ব্যবহার করার 15 থেকে 20 দিন পরে কিন্তু সেই জমিতে আমাদেরকে কি করতে হবে, চারা রোপণ করতে হবে। যদি চারা রোপণ করি তাহলে কিন্তু আমাদের চারা সুস্থ থাকবে। আমরা যখন রাসায়নিক সার অথবা ব্লিচিং পাউডার জমিতে প্রয়োগ করব, সাথে সাথে কিন্তু কোনো চারা রোপণ করা যাবে না।
মরিচ চাষাবাদে প্রতি শতাংশ জমিতে আমরা কিভাবে সার প্রয়োগ করব? মরিচ চাষাবাদে প্রতি শতাংশ জমিতে আমরা জৈব সার প্রয়োগ করব 40 কেজি। আপনি যদি জৈব সার আরও বেশি প্রয়োগ করেন কোনো অসুবিধা নেই, তবে মিনিমাম 40 কেজি জৈব সার প্রতি শতাংশে আপনাকে ব্যবহার করতে হবে। এবং রাসায়নিক সারের কথা যদি বলি, আমরা রাসায়নিক সার কিভাবে ব্যবহার করব? ইউরিয়া সার ব্যবহার করব প্রতি শতাংশ জমিতে 1.5 কেজি, টিএসপি সার ব্যবহার করব প্রতি শতাংশে 1.5 কেজি, এমওপি সার ব্যবহার করব প্রতি শতাংশে 1.5 কেজি এবং জিপসাম প্রতি শতাংশে 1 কেজি ব্যবহার করব। আমরা প্রতি শতাংশে ফুরোডান ব্যবহার করব 100 গ্রাম, জিপসাম ব্যবহার করব 200 গ্রাম, জিঙ্ক ব্যবহার করব 30 গ্রাম এবং ট্রাইকোডার্মা অর্থাৎ ট্রাইকোডার্মা ভার্মি কম্পোস্ট যেটাকে বলে সেটা আমরা প্রতি শতাংশে 3 থেকে 5 কেজি ব্যবহার করব। যদি ট্রাইকোডার্মা 3 থেকে 5 কেজি আমরা প্রতি শতাংশে ব্যবহার করি তাহলে কিন্তু মাটি উর্বর হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তারপরে ফ্লোরা, এই যে ECI কোম্পানির একটা ফ্লোরা নামক ভিটামিন পাওয়া যায়, আমরা ফ্লোরা ব্যবহার করব, সারের সাথে মিশিয়ে প্রয়োগ করব প্রতি শতাংশ জমির জন্য 5 মিলি। তারপরে আপনারা চাইলে আরও অনেক অনুখাদ্য ব্যবহার করতে পারেন, যেমন গ্রোজিন আছে, থিওভিট আছে, তারপরে জিঙ্ক সালফেট আছে। এগুলো যদি আপনার জমিতে আপনার চাহিদা অনুযায়ী, আপনার অর্থের ব্যয় ক্ষমতা অনুযায়ী আপনারা যদি আপনার জমিতে এগুলো আরও বেশি বেশি প্রয়োগ করেন কোনো অসুবিধা নেই। তবে মালচিং ফিল্ম পদ্ধতিতে যদি আমরা মরিচ চাষাবাদ করতে যাই তাহলে প্রথমবার যখন আমরা চাষ করব, চাষ করার সময় কিন্তু আমাকে পর্যাপ্ত পরিমাণে সার ব্যবহার করতে হবে, কারণ এখানে কিন্তু দ্বিতীয়বার সার প্রয়োগ করার কোনো সুযোগ নেই। এখন আমরা মরিচের বেড কিভাবে তৈরি করব? তো প্রথমবার যখন আমরা জমি চাষ করব, চাষ করে যখন জমি সমতল করব, তো দেখা যাচ্ছে যে আপনার জমি দৈর্ঘ্য দিকে 100 মিটার অথবা 50 মিটার। তো আমরা আলাদা আলাদা বেড তৈরি না করে আমরা দৈর্ঘ্যের দিকে 100 মিটার একটা বেড বেছে নেব, যেন 100 মিটারের একটা বেড হয়। তাহলে 100 মিটারের যদি বেড হয় তাহলে আমরা প্রস্থ কয় মিটার করব? তো প্রস্থ আমাদেরকে করতে হবে 36 ইঞ্চি। তো 4 ফিটের মালচিং, 4 ফিটের প্রস্থের মালচিং আমাদেরকে ব্যবহার করতে হবে। আমাদের মরিচের বেডের উচ্চতা কতটুকু হবে, হাইট কি রকম হবে? আমরা যদি মরিচের বেডের হাইট সর্বনিম্ন 4 ইঞ্চি এবং সর্বোচ্চ যদি 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত রাখি কোনো অসুবিধা নেই। কারণ বর্ষাকালীন সময়ে যদি বৃষ্টিপাত হয়, অতিরিক্ত বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাত হওয়ার ফলে যদি জমিতে বৃষ্টির পানি পড়ে সাথে সাথে যেন জমির পানিগুলো জমি থেকে অপসারণ হয়। তো আমরা সেচ নালা, এই যে একটা বেড থেকে আর একটা বেডের দূরত্ব মাঝখানে আমরা কত ইঞ্চি করব? তো একটা বেড থেকে আর একটা বেডের দূরত্ব অর্থাৎ মাঝখানে যে সেচ নালাটা থাকবে সেটা আমরা সর্বোচ্চ 15 থেকে 20 ইঞ্চি পর্যন্ত করতে পারি। 4 ফিটের মালচিংয়ে আমরা যদি 2 লাইন করে মরিচের চারা রোপণ করি তাহলে আমাদেরকে কি করতে হবে, স্কোয়ার মাপ, স্কোয়ার 22 থেকে 25 ইঞ্চি পর পর আমরা মরিচের চারা রোপণ করব। যদি স্কোয়ার 22 থেকে 25 ইঞ্চির চারা রোপণ করি তাহলে কিন্তু মরিচের গাছগুলো অনেক সুস্থ থাকবে এবং তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবে, সঠিকভাবে কিন্তু তরতর করে বেড়ে উঠবে। মরিচের চারা রোপণের দ্বিতীয় দিন থেকে আমরা কি করব? তো দ্বিতীয় দিন থেকে কিন্তু আমাদের স্প্রে শিডিউল চলমান। তো দ্বিতীয় দিনে আমরা কি করব? দ্বিতীয় দিনে ল্যামডা সাইহ্যালোথ্রিন নামক একটা কীটনাশক পাওয়া যায় এবং কাসোমিন নামে একটা জীবাণুনাশক পাওয়া যায় এবং স্কোর নামে একটা ছত্রাকনাশক পাওয়া যায়। এই তিনটা একত্রে মিশিয়ে 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি আমরা 10 দিন পর পর মরিচ গাছের গোড়ায় স্প্রে করি তাহলে কিন্তু মরিচ গাছ সুস্থ থাকবে। তো ল্যামডা সাইহ্যালোথ্রিন মরিচ গাছের গোড়ায় স্প্রে করার একটা কারণ হচ্ছে, অনেক সময় দেখা যায় কাটুই পোকা মরিচের গাছের গোড়া কেটে দিয়েছে, তো ফলে কিন্তু আমাদের স্বপ্ন নষ্ট হয়। তাই আমরা কি করব, ল্যামডা সাইহ্যালোথ্রিন ব্যবহার করব। এবং জীবাণুনাশক কেন ব্যবহার করব, স্কোর নামক ছত্রাকনাশক কেন ব্যবহার করব? মরিচের গাছের গোড়ায় যেন কোনোভাবেই ছত্রাক অ্যাটাক না করতে পারে সেই জন্য আমরা জীবাণুনাশক এবং ছত্রাকনাশক একসাথে স্প্রে করব। তো জীবাণুনাশক এবং ছত্রাকনাশক এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন এটা আমরা কতদিন পর্যন্ত ব্যবহার করব? এটা আমরা ব্যবহার করব মরিচ গাছের বয়স যখন 20 থেকে 30 দিন পর্যন্ত হবে, 20 থেকে 30 দিন পর্যন্ত এটা চলমান থাকবে। তো প্রাথমিকভাবে আমরা যদি মরিচের মাকড় দমনে এবং ছত্রাক দমনে, অ্যানথ্রাকনোস রোগ দমনে প্রাথমিকভাবে যদি আমরা 3 থেকে 4টা ওষুধ স্প্রে করি তাহলে কিন্তু মরিচ গাছ সুস্থ থাকবে। যেমন টিডো 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে, টক্সিমাইট 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে এবং কম্পেনিয়ন 2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তো এটা আমরা কতদিন পর্যন্ত আমরা স্প্রে করব? এর সাথে আপনার আর একটা ওষুধ অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। তো এটা আমরা কতদিন পর্যন্ত স্প্রে করব? তো গাছের বয়স যখন 20 দিন পার হয়ে যাবে, 20 দিনের পর থেকে গাছ যতদিন বেঁচে থাকবে, যদি আমাদের মরিচ ক্ষেত সুস্থ থাকে তাহলে আমরা 10 থেকে 15 দিন পর পর আমরা স্প্রে করতেই থাকব। আর যদি দেখা যায় যে মরিচ ক্ষেতে মাকড়ের আক্রমণ হয়েছে, মরিচের অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণ হয়েছে, তাহলে আমরা কি করব, 5 থেকে 7 দিন পর পর আমরা মরিচ খেতে টিডো, টক্সিমাইট, কম্পেনিয়ন এবং অ্যামামেকটিন বেনজয়েট এটা 5 থেকে 7 দিন পর পর স্প্রে করব। আমরা যখন প্রাথমিক অবস্থায় এগুলো স্প্রে করব, তো অনেক সময় দেখা যায় যে গুরুতর ভাবে মরিচ খেতে অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণ হয়েছে, পাতাগুলো কালো হয়েছে এবং মরিচের বোটার গোড়ায় কিন্তু কালো হয়েছে, তখন এই কালোটা দমন করতে আমরা কি করব? টিল্ট ব্যবহার করব। টিল্ট 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা কিন্তু প্রয়োজন, কিন্তু আমরা তা ব্যবহার করব না। আমরা ব্যবহার করব টিল্ট 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। এর সাথে কাসুমিন 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। যখন দেখব যে মরিচের গাছের পাতাগুলো কালো হওয়া বন্ধ হয়ে গেছে এবং পাতাগুলো স্বাভাবিক হয়ে গেছে, তখন কিন্তু আমরা এটা স্প্রে করা বন্ধ করে দেব। মরিচের ফলন বৃদ্ধির জন্য আমরা কি করব? মরিচের ফলন বৃদ্ধির জন্য গাছের বয়স যখন 20 দিন অতিক্রম করবে, 20 দিন পর থেকে আমরা ফ্লোরা ব্যবহার করব। তো ফ্লোরা 3 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। এটা কতদিন পর পর স্প্রে করব? তো এটা স্প্রে করব 20 দিন পর পর। যদি 3 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আমরা ফ্লোরা স্প্রে করি, তাহলে কিন্তু আমাদের মরিচের গাছে অসংখ্য ফুল আসবে এবং অসংখ্য ফল আসবে এবং গাছগুলো কিন্তু সুস্থ থাকবে। আর আপনি যদি অতিরিক্ত ফুল পেতে চান, অতিরিক্ত ফল পেতে চান, তাহলে আপনাকে লিটোসিন স্প্রে করতে হবে। লিটোসিন 0.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন ফুল আসা অবস্থায় এবং 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন ফল আসা অবস্থায়। যদি লিটোসিন স্প্রে করেন, ওই সময় কিন্তু ফ্লোরা স্প্রে করা অফ করে দিতে হবে। মরিচ চাষাবাদে অনেকগুলো শিডিউল স্প্রের কথা বললাম। এখন বেসিক যে কাজগুলো করতে হবে, সেচ নালাতে কিন্তু আগাছা জন্মাতে দেওয়া যাবে না। যদি সেচ নালাতে আগাছা জন্মায়, সেই আগাছার ভিতর কিন্তু বিভিন্ন প্রকারের রোগ জীবাণু এবং পোকামাকড় বসবাস করে। সবসময় আমাদেরকে সেচ নালা পরিষ্কার রাখতে হবে। এবং আমরা মরিচ খেতে কতদিন পর পর সেচ দিব? আমরা গ্রীষ্মকালীন সময়ে 10 থেকে 15 দিন পর পর মরিচ খেতে সেচ প্রয়োগ করব। যদি অতিরিক্ত বর্ষা হয় তাহলে তো এক মাসেও আপনাকে সেচ দেওয়া যাবে না। আর কি করতে হবে, যখন দেখবেন যে মরিচের গাছ যখন বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি পর্যায়ে থাকবে, গাছের গোড়া থেকে কিন্তু অনেক ডাল এবং শাখা প্রশাখা ব্রাঞ্চ বের হয়, সেগুলো কি করতে হবে, সেগুলোকে ছাঁটাই করে দিতে হবে। অবশ্যই আমাদেরকে পুনিং করতে হবে। মরিচ গাছে যখন প্রথমবার ফল হারভেস্ট করবেন, প্রথমবার মরিচ উত্তোলন করবেন, তখন কি করতে হবে যে দ্রুত যদি মরিচ আপনার পরিপক্ক হয়ে যায়, দ্রুত মরিচ গাছ থেকে মরিচ হারভেস্ট করতে হবে। যদি মরিচ গাছে মরিচ বেশি দিন রাখেন তাহলে কিন্তু গাছের চেহারা অতি দ্রুত নষ্ট হয়ে যাবে এবং মরিচ খেতে অতি দ্রুত রোগ আক্রমণ বেশি করবে। অতিরিক্ত মাকড় আক্রান্ত গাছ আপনাকে জমি থেকে অপসারণ করতে হবে। যদি ঢলে পড়া কোনো রোগের আক্রমণে কোনো গাছ বেশি অতিরিক্ত আক্রমণ হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা আপনাকে জমি থেকে অপসারণ করতে হবে। আপনি যেহেতু মালচিং ফিল্মে মরিচ চাষাবাদ শুরু করেছেন, তাহলে মালচিং ফিল্মে মরিচ চাষাবাদে আপনি কখন সার প্রয়োগ করবেন? তো যদিও সার প্রয়োগ করা যায় না, সেচ নালার ভিতর ঠিক 90 দিন পর, অর্থাৎ প্রথমবার যখন মরিচ হারভেস্ট করবেন তো 90 দিন পরে আপনাকে টিএসপি দিতে হবে হাফ কেজি প্রতি শতাংশে, ইউরিয়া দিতে হবে হাফ কেজি প্রতি শতাংশে। দিয়ে এটা সেচ নালার ভিতর পানিবদ্ধ অবস্থায় আপনাকে সার প্রয়োগ করতে হবে। তাহলে কিন্তু এটা পানির সাথে শিকড়ের সাথে মিশে যাবে এবং সেটা গাছ খাদ্য হিসেবে গ্রহণ করবে। যদি মরিচ চাষাবাদ বিষয়ক আরও কোনো পরামর্শ প্রয়োজন হয়, বিশেষ তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।